এখানে যেটা রয়েছে এটাও রয়েছে কিন্তু তোমাদের পার্টি ওয়্যার শাড়ি, ঠিক আছে? এটাও বিয়ে বাড়ি পারপাস পার্টি ওয়্যারই শাড়ি। party wear sari মানেই যে সবাই স্টোন ওয়ার্ক হবে, হেভি কাজের হবে, সেইগুলোই পার্টি ওয়্যার, তা কিন্তু নয়। এটাও কিন্তু পার্টি ওয়্যারের মধ্যেই পড়ে, কারণ এই শাড়িটাও সবাই বিয়ে বাড়িতেও ক্যারি করে। তো আজকে যেটা রয়েছে সেটা রয়েছে তোমাদের জন্য kantha stitch. অনেকদিন দিই না kantha stitch, তো আমি ভাবলাম এই কাঁথা স্টিচগুলো নতুন হয়ে এসছে। এখানে যতগুলো দেখছো কালার তোমরা, এইগুলোর প্রত্যেকটারই প্রায় আরো এক দু পিস করে রয়েছে, ঠিক আছে? যেমন এখানে মানে এখানে যা রয়েছে ডবল সেট এখানে চলে এসেছিল, আমি আলাদা করে রেখেছি। দেখো একটা ইয়েলো, একটা এই কালারটা, একটা ব্ল্যাক, এখানেও রয়েছে ওগুলো। তো ওই কারণে বললাম যে যা রয়েছে মোটামুটি সবগুলোই কম বেশি দুটো তিনটে করে পেয়ে যাবে। তো আজকে যেটা রয়েছে kantha stitch, খুব সুন্দর, একদম নতুন, জাস্ট আমাদের রেডি হয়ে এসছে বোধহয় পরশু দিন, বাট আমার ভিডিও করতে একটু লেট হয়ে গেছে। লেট হওয়ার কারণটা আমি বলে দিই, বিয়ে বাড়ি, রোজ বিয়ে বাড়ি, রোজ বিয়ে বাড়ি, যার আমার হালাত খারাপ হয়ে যাচ্ছে বিয়ে বাড়ি করে করে, এরকম অবস্থা। আচ্ছা, ফার্স্টে যেটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলতে বলতে একটা বিয়ে বাড়ি খুলে গেছে দেখো, সেটা হলো গিয়ে প্রজাপতি। প্রজাপতি দেখা মানেই বা প্রজাপতি কারুর গায়ে বসা মানেই, প্রজাপতি বাড়িতে ওরা মানেই বিয়ের একটা শুভ লক্ষণ দেখা যায়। তো এটাতেও রয়েছে প্রজাপতি, দেখে নাও। এই যাচ্ছে ফার্স্ট কালারটা তোমাদের, একদম ডিপ ব্লু যেই কালারটা হয়, ডিপ ব্লু সেই কালারটা রয়েছে। আমি আঁচল পোর্শনটা খুলেছি, তাহলে আরেকটু খুলে দিই, তাহলে আঁচলটা একটু ভালো দেখাতে পারবো আমি। এই যাচ্ছে আঁচলটা। হয়তো এখানে আমি ডিজাইন যেগুলো দেবো ডিজাইন সেম টু সেম হবে না, কালার তোমরা সেম পাবে, ডিজাইন কিন্তু সেম টু সেম পাবে না। এই যাচ্ছে চুমু চুমু, কিচ্ছু বলার নেই এই কাঁথাটা নিয়ে, এতটাই সুন্দর লাগছে আঁচলটা, তার সঙ্গে বডি। দাঁড়া বডি আমি এইটা দেখাই, এই যাচ্ছে বডিটা। Wow, look at this sari, wow, just কিছু বলার নেই, এত সুন্দর বাটারফ্লাই গুলো করা হয়েছে। তার সাথে পাড়ের কাজটা দেখো, পুরো মাল্টি কালারের কাজ রয়েছে, ঠিক আছে পাড়ে। তো এই যাচ্ছে পাড়ের কাজটা, কালারটা রয়েছে একদম ডিপ ব্লু যেটা হয় সেই ব্লুটা, ঠিক আছে? তো ফার্স্ট কালার আমি খুলে দিলাম, চলো নেক্সট কালারটা খুলে আমি একটা একটা করে সবগুলোই তোমাদেরকে খুলে দেখাবো, ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য কিন্তু সবাইকে ধৈর্য ধরে দেখতে হবে। চলো নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা যাচ্ছে তোমাদের পার্পেল কালার। আচ্ছা আরেকটা কথা বলে দিই, কাঁথা স্টিচে কিন্তু তোমরা এই ব্যাপারগুলো পাবে, এটা কিন্তু আমি বলে দিই, মানে প্রত্যেকটা ভিডিওতে বলি, এবারও বলে দিলাম, কারণ এটা যখন কাজটা হয়, যখন এটাকে টেনে বাঁধে, বেঁধে যখন কাজটা হয় তখন এই জিনিসটা থাকে, তো এই জিনিসটা কিন্তু কাঁথা স্টিচে তোমরা পাবেই। পিওরের শাড়ি হবে আর তার মধ্যে একটু আধটু মানে খুঁত থাকবে না, সেটা হতেই পারে না, এটাই বলে সবাই। হ্যাঁ, এই দেখো এটা একটা দেখো, এটা যাচ্ছে ময়ূরের পালক, ঠিক আছে? এটা যাচ্ছে ফুল বডিটা, আর এইটা যাচ্ছে তোমাদের আঁচলটা, দেখে নাও দুটো পিকক রয়েছে খুব সুন্দরভাবে, ঠিক আছে? কালারটা যাচ্ছে কিন্তু পার্পল কালার। চলো ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, প্রত্যেকটার ব্লাউজ পিসে কিন্তু তোমরা এই ব্যাপারটা পাবে, এই হাতায় এই বর্ডারটা কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিসে পাবে। তো এটা যাচ্ছে তোমাদের পার্পল কালার। চলো নেক্সট যেই কালারটা যাচ্ছে সেটা যাচ্ছে কিন্তু তোমাদের রয়্যাল ব্লু।
এটা যাচ্ছে তোমাদের রয়্যাল ব্লুতে। এগুলো কিন্তু সব ব্যাঙ্গালোর সিল্কের ওপর রয়েছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। সিওড, ও হো, আবার সেই মছলি জল কি রানী হ্যাঁ, জীবন উসকা পানি হ্যাঁ। এ দেখো, এরকম আমরা বহুদিন আগে একবার দিয়েছিলাম মাছ, বহুদিন আগে খুব খুব মারামারি হয়েছিল মাছ ডিজাইনটা নিয়ে। তো আজকে আবারও এসছে, দেখিয়ে দিলাম কালারটা কি সুন্দর এসছে তোমার, একদম রয়্যাল ব্লু কালার, তার মধ্যে যাচ্ছে এত সুন্দর কাজটা, ঠিক আছে? এটা যাচ্ছে কিন্তু মাছ ডিজাইনের ওপর। চলো নেক্সট যেটা যাচ্ছে সেটা যাচ্ছে তোমাদের দুধে আলতা কালার। এটা একদম দুধে আলতা কালার। ওয়াও, এবারের কাজগুলো তো দেখে আমারই পছন্দ হয়ে যাচ্ছে। এই যে দেখে নাও, এটা যাচ্ছে আঁচলটা, ঠিক আছে? জোড়া বক রয়েছে দুটো, দুটো না তিনটে, জোড়া নয়, হ্যাঁ জোড়া, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, তো দু জোড়া বক রয়েছে, তার মধ্যে ইয়ে রয়েছে, পদ্ম রয়েছে। আহা হা হা, অল ওভার এই ডিজাইনটা রয়েছে। অনেক দিদিরা আসে যারা এই ডিজাইনটাই খোঁজে, মানে ছোট ডিজাইনের ওপর। তো এই রয়েছে আর একটা ডিজাইন। আচ্ছা, নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা যাচ্ছে একদম ডিপ রামা কালার, ডিপ একদম। ও, এটা তো বোধহয় কৃষ্ণর বাঁশি। আচ্ছা, ও এটাও তোমাদের ওই ইয়েতেই রয়েছে, ময়ূরের পালকে রয়েছে বডিটা, আর তোমার আঁচলটা যাচ্ছে তোমাদের এই যে কৃষ্ণর বাঁশিতে যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের আঁচলটা। চলো নেক্সট কালার, নেক্সট কালার যাচ্ছে ব্ল্যাক। যার যেটা ভালো লাগবে বুকিং করবে। এটাও কিন্তু তোমাদের সেই পুরোনো প্রাইসেই এসছে, ঠিক আছে? 1460, 1460-তেই এসছে। এই যে দেখে নাও, আও আমি বললাম না এবারের কাঁথাগুলো মানে প্রত্যেকটা লাজবাব এসছে, প্রত্যেকটা পুরো আনকমন আনকমন এসছে এবারের কটা। এই যে দেখে নাও, এই যাচ্ছে তোমাদের আঁচলটা, ঠিক আছে? আচ্ছা চলো নেক্সট যাচ্ছে ইয়েলো। দেখো এই কাঁথা এমনই একটা শাড়ি, এটা শুধুমাত্র যে বিয়ে বাড়িতে সীমাবদ্ধ তা নয়, বিয়ে বাড়ি ছাড়াও তুমি যে কোনো জায়গায় এটাকে ক্যারি করতে পারো, যে কোনো অনুষ্ঠান পারপাস, ঠিক আছে? এই যাচ্ছে আঁচল, এটাতেও বাটারফ্লাই রয়েছে, এই দেখো এটাতেও রয়েছে প্রজাপতি। এই যাচ্ছে সুন্দর প্রজাপতিগুলো, যেটা আমার ছোট ছেলের খুব ফেভারিট প্রজাপতি। চলো নেক্সট যেটা যাচ্ছে সেটা যাচ্ছে বটল গ্রিন প্রজাপতি। হ্যাঁ, ওখান থেকে ও দেখছে আর বলছে প্রজাপতি। এই যাচ্ছে নেক্সট কালার, নেক্সট কালার যাচ্ছে তোমাদের, এই যাচ্ছে আঁচলটা, তাহলে বডিটা দেখাচ্ছি, দেখে নাও, এটা যাচ্ছে আঁচল আর এই যাচ্ছে বডি। কালারটা যাচ্ছে কিন্তু একদম ডিপ বটল গ্রিন। দেখে নাও এটাতে কি সুন্দর, আমি বললাম না এবারে সব কটা মন ছুঁয়ে যাওয়ার মতন কাঁথা এসছে। প্রাইস তোমাদের সেই পুরোনো প্রাইসেই রয়েছে 1460, ঠিক আছে? এটাও কৃষ্ণর বাঁশি রয়েছে, আশা করি ময়ূরী রয়েছে, পালক রয়েছে, হ্যাঁ এটা তো পালক রয়েছে। কালারটা দেখো, এটা যাচ্ছে লেমন ইয়েলো কালার, ঠিক আছে? এই শাড়ির কালারটা যাচ্ছে লেমন ইয়েলো কালার। চলো নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা যাচ্ছে পিচ পিঙ্ক।
ঠিক আছে? যার যেটা ভালো লাগবে বুকিং করবে, শপে আসলে ওগুলো পেয়ে যাবে। হয়তো সেম ডিজাইন পাবে না, একটু আলাদা রকম পাবে, সেম ডিজাইন পাবে না। এই যে এটা যাচ্ছে এইরকম ডিজাইন, এটাও তোমার একটু অন্যরকমই এসছে ডিজাইনটা, ঠিক আছে? ডিজাইন সেম পাবে না, কিন্তু কালার পেয়ে যাবে তোমরা শপ ভিজিট করলেও। এখান থেকে যারা বুকিং করবে যেই ডিজাইনটা পাবে, শপে আসলে সেই যদি বুক হয়ে যায় তাহলে সেই ডিজাইনটা পাবে না, কারণ এগুলোর ডিজাইন এক একটা হয়তো এক পিস দু পিস করে ডিজাইন করা হয়। এটা যাচ্ছে তোমাদের আহা, আমি কি বলবো, ভাষা নেই আমার আর বলার। পদ্মগুলো দেখো জাস্ট, বডির পদ্মগুলো এবারের প্রত্যেকটার মধ্যে সিম্পল সোবার কাজ এসছে। এই যে এই যাচ্ছে কালারটা। সিওডির জন্য মেসেজ কেউ করবে না, শুধুমাত্র অনলাইন পেমেন্টে এগুলো বুকিং হবে, আর সব ভিজিট করলে পেয়ে যাবে। আর আরেকটা কথা বলি যে kantha stitch কিন্তু আমাদের কোনো সময় ফ্রি শিপিংয়ে যায় না, প্লাস শিপিংয়ে যায়, তো এবারে কিন্তু প্লাস শিপিংয়েই যাবে। ওয়াও, এটা পুরো একটা লতা ডিজাইনের মধ্যে রয়েছে বডিতে, পুরো ফুল, ঠিক আছে? খুব সুন্দর একটা লতাতে রয়েছে। আহ, এই কালারটা তো মন ছুঁয়ে যাচ্ছে দেখো। এটা যাচ্ছে তোমাদের স্লেট কালার। এই কালারটা আমাদের কাছে মনে হয় ফার্স্ট টাইম এলো, ফার্স্ট। ও, তার মধ্যে বাটারফ্লাই, ওরে না, তুমি ভাবো এই স্লেট কালারটার মধ্যে অরেঞ্জে কাজ করেছে, অরেঞ্জ দিয়ে দেখো কাজটা দেখো শুধু, অসম্ভব সুন্দর। এই যাচ্ছে তোমাদের আঁচলটা। ভাষা হারিয়ে ফেলছি আমি এত সুন্দর সুন্দর কাঁথা দেখে। চলো নেক্সট যাচ্ছে তুতে কালার, অসম্ভব সুন্দর এসছে প্রত্যেকটা কাঁথা। আমি এক্ষুনি দেখছি, আমি আগে দেখিনি, এটা এসছে আমাদের ঘরে 3 দিন হলো আজকে। এই যাচ্ছে বডির আঁচলটা দেখে নাও, এটা যাচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটা রয়েছে আঁচল, আঁচলে কিন্তু তবলা বাঁশি এগুলো রয়েছে, মানে বিয়ের কনসেপ্ট পুরো পুরো শাড়িটাতে কম বেশি তুলে দিয়েছে। চলো এই যাচ্ছে তোমার বডিটা, ঠিক আছে? নেক্সট কালার যাচ্ছে তোমরা যেটাকে ভেজ কালার বলো বা তসর কালার, সেই কালারটা। ওহ, এটা তো প্রজাপতি, যাক প্রজাপতিটা বেশি করেছে, আমিও খুশি হয়ে গেলাম। কেন বলো তো, বিয়ের সিজন চলছে, একটু প্রজাপতি প্রজাপতি ব্যাপার থাকবে, মনটাও খুশি খুশি হয়ে যাবে। এই যে যাচ্ছে ভেজ কালারটা দেখে নাও, ঠিক আছে? অসম্ভব সুন্দর। চলো নেক্সট যেটা যাচ্ছে সেটা যাচ্ছে তোমাদের একদম মেরুন কালার, একদম যেটা মেরুন, এটাও মাছ, একদম মেরুন কালার। না মাছ এবার ডাবল ডাবল দিয়ে দিলাম, যার যেই মাছটা পছন্দ হয় বুকিং করো। মাছ নিয়ে আমার একবার মনে আছে অনেক দিন আগে, অনেক দিনের ঘটনা, খুব ঝামেলা হয়েছিল খুব, একজনাকে দেওয়াতে, মানে একজন দোকান থেকে নিয়ে গেছে আর একজন অনলাইনে বুক করেছিল। চলো এই যাচ্ছে লাস্ট কালার, সেটা হলো বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? এটা যাচ্ছে last colour baby pink colour. এটা যাচ্ছে আঁচল জোড়া ময়ূর, আর এখানে যাচ্ছে তোমার পালক। এই যাচ্ছে লাস্ট কালার, প্রাইস যাচ্ছে 1480। যার যেটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা।